এই মুহূর্তে দুজন খুবই জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট এই মুহূর্তে মুখোমুখি। একজন গোলাম মাওলা রনি, সাবেক এমপি, এবং সাংবাদিক ইলিয়াস হোসেন। এই দুজনের যে যুদ্ধ চলছে, এই যুদ্ধে আসলে কে জয়ী হচ্ছেন বা কে জয়ী হলেন আর কে হারলেন, এই বিষয়টা আমি একটু কথা বলতে চাই। আমার কাছে মনে হয়েছে যে এই যুদ্ধে 2-0 গোলে জিতে আছেন ইলিয়াস হোসেন, সাংবাদিক ইলিয়াস হোসেন। কেন আমি কথাটা বললাম সেটা বলি। প্রথমে হলো, প্রথম গোলটা এই কারণে খেয়েছেন গোলাম মাওলা রনি, কারণ প্রথম তিনি সাংবাদিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে একটি মারাত্মক ধরনের বিষয় উপস্থাপন করেছেন এবং তার মাকে নিয়ে একটি পোস্ট করেছেন। সেটার এক নম্বর কথা হলো যে ঘটনাটি যেমন সত্য নয়, তিনি যা বলেছেন তা যেমন সত্য নয়। দ্বিতীয় ঘটনা হচ্ছে প্রথমেই উনি এই অভিযোগ, একটি মিথ্যা অভিযোগ করার কারণে প্রথমেই মানুষের কাছে হেরেছেন গোলাম মাওলা রনি। কারণ তিনি একজন খুবই একটা আমি বলবো যে ভালো আলোচক এবং তিনি তার একটা ভালো জনপ্রিয়তা রয়েছে। তিনি যখন একজন নারী সম্পর্কে এরকম বাজে মন্তব্য করেন বা একটা মানে সোশ্যাল প্ল্যাটফর্মে যখন এইসব তথ্য দিয়ে উনি একটা ন্যারেটিভ দাঁড় করান, এটা যদি সঠিক হয় সেক্ষেত্রেও মানুষ নর্মালি আসলে এটা নিতে চায় না, বিশেষ করে আমাদের এখানকার মানুষ। কিন্তু তারপরে উনি এটা মিথ্যা বা তথ্য, ভুল তথ্য উপস্থাপন করেছেন, এক্ষেত্রে উনি প্রথমেই হেরে গেছেন। এটা একটি বিষয় বলবো। দ্বিতীয়ত ঘটনা হলো যে সাংবাদিক ইলিয়াস হোসেন তারপরে তার এগেনস্ট একটি ভিডিও করেছেন, যেটাতে সে অলরেডি তার ব্যক্তিগত বিভিন্ন বিষয় আশয় তুলে ধরেছেন, যেটা গোলাম মাওলা রনির জন্য খুবই অপ্রীতিকর বলে আমি মনে করি। তার কারণ হলো যে আমাকে যে জিনিসটা বলতে হচ্ছে সেটা হলো যে গোলাম মাওলা রনি এবং ইলিয়াস হোসেন দুজনের মধ্যে বিস্তর ফারাক রয়েছে। একটা হলো যে গোলাম মাওলা রনি একজন রাজনীতিবিদ, তিনি ভালো আলোচক। গোলাম মাওলা রনির তুলনামূলক একটি ভালো ইমেজ রয়েছে সমাজে।
অপরদিকে ইলিয়াস হোসেনের নানা ধরনের ইলিয়াস হোসেনের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ যেমন রয়েছে, আবার ঠিক একইভাবে ইলিয়াস হোসেন নিজেও এই বিষয়গুলোকে আসলে উনি উনার সম্পর্কে উনি যে মানে উনি এগুলা যে খুব একটা কেয়ার করেন না এবং উনি যে নিজেকে ধোয়া তুলসী পাতা মনে করেন না, সেই বিষয়টি উনি আগেই খোলাসা করেছেন এবং তার ইমেজটাও আসলে এরকম। তো যার কারণে গোলাম মাওলা রনি এবং গোলাম মাওলা রনির ইলিয়াস হোসেনের বিরুদ্ধে এরকম একটি অভিযোগ করাটাই ভুল, মারাত্মকভাবে ভুল হয়েছে বলে আমি মনে করি। দ্বিতীয় ঘটনা হচ্ছে যখন যার কারণে ইলিয়াস হোসেন যে পরবর্তীতে গোলাম মাওলা রনির ব্যক্তিগত জীবন সহ নানা বিষয় তুলে ধরেছেন, এটাতে গোলাম মাওলা রনির অনেকখানি ইমেজ সংকট বা খারাপ ইমেজ তৈরি করেছে, যেটা আমি বলবো যে অনেকখানি, এবং এইটাতেও উনি ফেল করেছেন। তার মানে হলো উনি দুই গোলে পরাজিত হয়েছেন। উনি এর পরেও আরেকটি ভিডিও করার বা আরো বেশ কিছু বিষয় পরিকল্পনা করেছেন, যেটা আমি বলবো যে তার জন্য কোনোভাবেই গোলাম মাওলা রনির জন্য কোনোভাবেই ইলিয়াস হোসেনের সাথে এই যুদ্ধে জড়ানোটা সঠিক হয়নি, যেমন হবেও না। বরং এখন আমি মনে করি যে তাদের উচিত এই জায়গাটা থেকে সরে এসে যার যার মতো করে এই জায়গাটা আসলে একদম স্টপ করে দেওয়া উচিত, বিশেষ করে গোলাম মাওলা রনি। ইলিয়াস হোসেনও এই বিষয়টি আর প্রকাশ করবেন না, অলরেডি তিনি সে ঘোষণাও দিয়েছেন। তো আমার কাছে মনে হয় যে এইসব ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে, বিশেষ করে যে ব্যক্তিদের রাজনৈতিক আকাঙ্ক্ষা রয়েছে, সমাজে একটা ভালো ইমেজ রয়েছে, তুলনামূলক ভালো ইমেজ বা ভালো ইমেজ রয়েছে এবং উচ্চাকাঙ্ক্ষা রয়েছে, তাদের এই টাইপের মানে খুব হালকা তর্ক, হালকা যুদ্ধে জড়ানোটা আমার কাছে মনে হয় যে খুবই দুঃখজনক এবং সঠিক নয়, ঠিক নয়। তো দর্শক, আপনারা কি মনে করেন? আমি যে অভিমত ব্যক্ত করলাম সেটার সঙ্গে আসলে আপনারা কতটুকু সম্মত, বা আপনাদের কোনো যদি মন্তব্য থাকে আপনারা কমেন্টস বক্সে জানাতে পারেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।